দেখতে গেলাম ছুটে সিঁড়ির মধ্যে যেতে যেতে প্রদীপটা তার নিপে কাছে বাতাসে সুধাই তার কি হয়েছে বামি সে কেদি কয় নিচে থেকে হারিয়ে গেছি আমি তারাই ভরা চরিত মাসি রাতে ফিরে দিয়ে ছাতে মনে হলো আকাশ যে আমার বামির মতন যেন অম্বিকি এক নিলাম বনেরা চুলকানি ঘিরে দীপ শিক্ষাটি বাঁচিয়ে একা চলছে ধীরে ধীরে নিত্য যদি আলো যদি হঠাৎ যেত থামি আকাশ ভরে উত্তকেতে হারিয়ে গেছি আমি